হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভালো ভালো প্রকৃতির দৃশ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পাহাড়ি ঢলে ভেঙে যাচ্ছে আমাদের কলমাকান্দা উপজেলার একটি নদী, নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলার। এই নদীটি আসছে ভারতের মেঘালয় থেকে, যার উৎপত্তি এটার কাছেই হচ্ছে মেঘালয়ের কুলঘেঁষা, যেখান থেকে নদীটা এসেছে সেটা দেখা যায়। এই আমাদের এই নদী থেকে পাহাড়টা অনেক কাছেই, এর জন্য পানির একটু স্রোত একটু বেশি। আর এখন অল্প ঢলেই ভেঙে যাচ্ছে। কিছু বৃষ্টি হয়েছিল পাহাড়ে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘালয়ের পাহাড় মহাদেও, যেটা ইন্ডিয়া মহাদেও বলে। আর নদীটার নাম হচ্ছে মহাদেও। আর ইন্ডিয়ার উপর থেকে যে জায়গাটা মেঘালয়ে আসছে, বাংলাদেশে আসছে, প্রবাহিত হয়েছে, উপরে হচ্ছে মহাদেও। আর মহাদেব নামে নামে এই নদীটার নাম হচ্ছে মহাদেব নদী। আর এই নদীটার উপর দিয়ে আমরা যে যাতায়াত করি, বর্ডারের যে একটি রাস্তা, মানুষের যে সংযোগ ঘটায়, কলমাকান্দা দুর্গাপুরের যে একটি সংযোগ স্থল, এই নদীটা দিয়ে যাওয়া আসা হয় অনেক হাজার হাজার লোক। এই ব্রিজটার ভাঙার কারণে অনেকের ক্ষতি হয়েছে, এই পার থেকে ওপার যেতে পারছে না। এই বর্ডার রোডটা অনেক সুন্দর, তার মধ্যে এই ব্রিজটা করা হয়নি। এই ব্রিজটা টেন্ডার হয়েছে, হয়ে যাবে হয়তো। এর জন্য বলছি, আপনারা যারা বর্ডার রোডে আসতে চান অবশ্যই এখন সমস্যা হবে, আপনারা আসলে যেতে পারবেন না, অনেক সমস্যা হয়েছে এখন।
অনেক মাছ পাওয়া যায় এখানে, সুস্বাদু মাছ, পাহাড়ি মাছ, পাহাড় থেকে ভেসে আসে নদীর মাছগুলি অনেক সুন্দর হয়, অনেক সুস্বাদু।
ভেঙে গেছে, বৃষ্টি ঢলে স্রোতে ভেসে যাচ্ছে। আর দেখেন অনেক মাছ আসছে এখানে, মাছ পাওয়া যায়, যেটা হচ্ছে পাহাড় থেকে যে আসছে।
ওই যে ওটা তো বড় বড় মাছ।
চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সুন্দর সুন্দর দৃশ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।